ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শরীফুল ইসলাম রাজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে অভিনেত্রী তানজিন তিশা, নাফিজা তুষি এবং সুনেরা বিনতে কামালের কয়েকটি আপত্তিকর ছবি ও ভিডিও ফাঁস হয়েছে। ঘটনায় প্রায় দুদিনের মাথায় ছবি ও ভিডিও ফাঁসের ব্যাপারটি দৃষ্টিগোচর হয় অভিনেত্রী তিশার। এই অভিনেত্রী তার আপত্তিকর ভিডিও ফাঁসে ক্ষোভ প্রকাশ করেছেন, একই সঙ্গে বিষয়টি নিয়ে ব্যাখ্যাও দিয়েছেন তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে তিনি এই ভিডিও এবং ছবি নিয়ে কি ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি কি বলেছেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। এটা কোনো আপত্তিকর ভিডিও না, তানজিন তিশা। বুধবার রাত সোয়া দশটায় ফেসবুক ভেরিফাইড পেজে দেওয়া এক দীর্ঘ স্ট্যাটাসে তিনি লেখেন, প্রথমত বিষয়টি দুঃখজনক। এটি নিয়ে আমি বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় আমার যে ভিডিও আপ করা হয়েছে সেটি আমার একান্তই ব্যক্তিগত ভিডিও। ছয় সাত বছর আগে আমরা বন্ধুরা ফান করে ভিডিওটি করেছিলাম। যেহেতু এটা আমার একান্ত ব্যক্তিগত ভিডিও, তাই এটার এক্সপ্লেনেশন দেওয়ার কিছু আছে বলে মনে করি না। তিনি লেখেন, প্রত্যেকটা মানুষের নিজস্ব জীবন আছে, পার্সোনালিটি আছে, ব্যক্তিগত ব্যাপার আছে, যেটাকে জাজ করার অধিকার অন্য কাউকে আমি দিতে চাই না। এই ভিডিওটি নিয়ে বিভিন্ন চ্যানেল, পত্রিকা, online news portal, Facebook group কমেন্টে বলা হচ্ছে, লেখা হচ্ছে শরীফুল রাজের সঙ্গে তিশার আপত্তিকর বা গোপন ভিডিও ফাঁস। যথাযথ সম্মান নেই আপনাদেরকে বলছি, এই ভিডিওর মধ্যে শরীফুল রাজ কোথা থেকে এলো, কি গোপনীয়তা আছে, তার ফেসবুক আইডি থেকে এটি প্রকাশ পেয়েছে বলেই কেন ভাবছেন সেখানে আমি তার সঙ্গে আছি? ভিডিওতে আমি একা এবং সেটা কোনো আপত্তিকর বা গোপন ভিডিও না, বরং সেটা আমার ব্যক্তিগত মুহূর্তে। সুতরাং আপত্তিকর বা গোপনের ভিডিও ফাঁস শব্দগুলো কারেকশন করা উচিত। এটা বিব্রতকর এবং অসম্মানজনক একটি তথ্য। প্রসঙ্গত, উনত্রিশে মে রাত দেড়টার দিকে শরীফুল রাজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে কয়েকটি ছবি ও ভিডিও পোস্ট করা হয় ফেসবুকে। সেখানে অভিনেত্রী তানজিন তিশা, চিত্রনায়িকা নাফিজা তুষি ও সুনেরা বিনতে কামালকে দেখা যায়। ছড়িয়ে পড়া ভিডিওতে মদ্যপ অবস্থায় দেখা যায় তিশাকে, আর সুনেরাকে অসংলগ্ন অশ্লীল ভাষায় কথা বলতে শোনা গেছে। এছাড়া অন্য একটি ভিডিওতে দেখা যায় নাফিজা তুষির দিকে জ্বলন্ত সিগারেট হাতে তাকিয়ে আছেন শরীফুল রাজ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে তানজিন তিশা তার ফেসবুক অ্যাকাউন্টে বলেছেন যে যে ভিডিও এবং যে ছবি পোস্ট করা হয়েছে এটা টোটালি আমার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কেউ মাতামাতি করুক এটা আমি চাই না, কারণ এটা আমার ব্যক্তিগত ভিডিও প্রায় সাত আট বছর আগে। কিন্তু এই ভিডিও এবং এই ছবির সাথে শরীফুল রাজের কোনো সম্পর্ক নেই, কারণ ওখানে শরীফুল রাজ ছিল না। আমি ব্যক্তিগতভাবে এই ছবিগুলো করেছিলাম এবং ভিডিও করেছিলাম, জাস্ট আমরা মজার ছলে করেছি।
কিন্তু এখানে শরীফুল রাজের নাম কেন আসলো এবং তাকে কেন জড়ানো হচ্ছে সেটা আমি নিজেও জানি না। কারণ তার পেজ থেকে এটা আপ হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু এই ঘটনা এবং সেই দিনে শরীফুল রাজ এর সাথে কোনোভাবেই জড়িত নাই। এই এই ছবি এবং ভিডিও সব কিছু আমার নিজের ব্যক্তিগত বিষয়। তাই এইগুলো নিয়ে যদি কেউ মাতামাতি করে আমি মনে করব তারা ভালো চোখের মানুষ না, তারাও ওই জাতীয় খারাপ চরিত্রের মানুষ। এবং কাউকে বিনা দোষে খারাপভাবে মন্তব্য করলেও আমি মনে করব তারাও ওই পথেরই পথিক। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।